Good morning. এখন 8:30 বাজে, আমরা ব্যালকনিতে এসছি। এই যে কুমড়ো ফুল হয়েছে, আর সব থেকে আনন্দ হয়েছে এই যে জোড়া সূর্যমুখী। আমি তো কোনোদিনও জোড়া সূর্যমুখী দেখিনি, আমাদের জোড়া সূর্যমুখী হয়েছে।
এই ফুলটা কাটবে আজকে।
হ্যাঁ।
আজকে এই ফুলটা কাটো, আর এটা কাটো, আর ওটা কাটো।
হ্যাঁ, ওইটাই কাটবো। ক্যাপসিকামটা বেশ অনেকটাই বড় হয়েছে, এটাকেও তুলে ফেলতে হবে। টমেটোগুলো বেশ সুন্দর হয়েছে, আর এইখানে অনেক বড় বড় টমেটো হয়েছে। আমরা কিন্তু জুকিনি ফুলও খাওয়া শুরু করেছি। এই যে কাঁচা টমেটো, এই যে এইটা আমি তুলে নিলাম।
কোনটা?
দিতাম ওই বিয়েটা দে।
কোনটা?
এই যে।
বালতি?
হ্যাঁ।
হ্যাঁ? তুলে নিলে তুমি?
হ্যাঁ, আর তুলবো না, আর দুটো থাক। আর ফুলটা তুলি, আর নয়, আর নয়।
না, তো তুমি
নিজেদের বাগান থেকে এই নে, আমি কেটে দিচ্ছি, তুই নিয়ে নে। হ্যাঁ,
এখানেই পড়ে গেছে।
পড়েছে আরেকটা, এই যে এইটা কাটি, এইটা কাটি,
না, আমি কাটবো।
নিয়ে নে। আর ইনি এসছেন, আরো একজন ছোট্ট এসছেন, দুজন, দুটো
আর এটা কাটো, এই ছোট ছোটগুলো।
ছোট ছোটগুলো এখন কাটবো না, চলো। এইটা কাটা যাবে না, কারণ এটা ইয়ের সাথে রয়েছে, ফলের সাথে রয়েছে। এই।